কখনও কি ভেবে দেখেছেন আমরা যেভাবে মহাকাশকে দেখি ঠিক সেইভাবেই কি সমস্ত প্রাণীরা মহাকাশকে দেখে? উত্তরটা হলো না। আসলে পৃথিবীতে থাকা প্রত্যেকটা প্রাণী মহাবিশ্বকে একেবারে আলাদা দৃষ্টিভঙ্গিতে দেখে, আর এর পেছনে সবথেকে বড় কারণ হলো এভলিউশন, অর্থাৎ বিবর্তন। থিওরি অফ এভলিউশন অনুযায়ী কোনো প্রাণী তার পরিবেশের সাথে মানিয়ে নিয়ে ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করে। এই তত্ত্বের প্রবর্তক হলেন চার্লস ডারউইন, যাকে আমরা ফাদার অফ এভলিউশনও বলে থাকি। ডারউইনের মতে প্রকৃতি সময়ের সাথে সাথে প্রাণীদের কাছ থেকে এমন সব বৈশিষ্ট্য সরিয়ে নেয় যেগুলোর আর প্রয়োজন থাকে না, আবার অন্যদিকে এমন কিছু নতুন বৈশিষ্ট্য যোগ করে যেগুলোর সাহায্যে তাদের বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে যায়। এই বিবর্তনের সবথেকে বড় বিষয়গুলোর একটা হলো চোখ, কারণ চোখের সাহায্যে আমরা আমাদের চারপাশের পৃথিবীকে দেখি, বিপদ বুঝি আর সিদ্ধান্ত নিতে পারি। যদিও বাইরে থেকে দেখলে অনেক প্রাণীর চোখ আমাদের চোখের মতোই হয়ে থাকে, কিন্তু বাস্তবে তাদের দেখার ক্ষমতা আমাদের থেকে সম্পূর্ণরূপে আলাদা। কেউ কেউ আমাদের থেকে অনেক বেশি রং দেখতে পারে, কেউ আবার অন্ধকারে এমনভাবে দেখতে পারে যেটা আমাদের কল্পনারও বাইরে। তাহলে প্রশ্ন হলো, অন্যান্য প্রাণীরা কি আকাশ, মহাকাশ এবং নক্ষত্রগুলো আমাদের মতো করে দেখতে পায়? বন্ধুরা, বিভিন্ন প্রাণীর চোখে পৃথিবী আর মহাকাশ আসলে কেমন সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার ওয়ান, ঘোড়া। ঘোড়া ভীষণই এক অদ্ভুত প্রাণী। তাদের দেখতে অনেক বড়সড় মনে হলেও মানুষের সঙ্গে তাদের দ্রুত বন্ধুত্ব হয়ে যায়। ঘোড়া দৌড়াতে এবং লাফাতে পারদর্শী হয়ে থাকে, সেই জন্যই বিশ্বের বিভিন্ন প্রান্তে হর্স রেস এবং আরও নানা ধরনের হর্স ইভেন্ট হয়ে থাকে। দেখার দিক থেকে তাদের চোখ অনেকটা আমাদের মানুষের মতো হলেও কার্যকারিতার দিক থেকে তারা আমাদের তুলনায় অনেকটা আলাদা হয়ে থাকে। ঘোড়ার চোখ তাদের মাথার সাইডে হয়ে থাকে, যার ফলে তারা একটা ওয়াইড ভিশন পায়। সেই জন্য তারা তাদের সাইড এবং পেছনে প্রায় সমস্ত দিক পরিষ্কারভাবে দেখতে পায়। কিন্তু এই সুবিধার পাশাপাশি তাদের কাছে একটা অসুবিধাও থাকে, আর সেটা হলো সামনের জিনিস পরিষ্কারভাবে দেখতে পায় না। ঘোড়া এমন পরিবেশে বিকাশ লাভ করেছে যেখানে একটা ওয়াইড ভিশনের উপস্থিতি বেঁচে থাকার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। যদি ঘোড়ার চোখ এরকম না হতো তাহলে তাদের পক্ষে শিকারীদের হাত থেকে রক্ষা পাওয়া অসম্ভব হতো। ঘোড়ারা কী কী কালার দেখতে পায়? চোখের অ্যাঙ্গেল ছাড়া তাদের আরেকটা অদ্ভুত জিনিস থাকে। আমরা পৃথিবীকে বিভিন্ন রঙে দেখতে পাই, কিন্তু ঘোড়ারাই পৃথিবীকে শুধুমাত্র ধূসর, হলুদ এবং নীল রঙের শেডে দেখতে পাই। ঘোড়ার নাইট ভিশন আমাদের তুলনায় অনেকটাই ভালো। তাদের চোখে উপস্থিত পিউপিল অনেকটাই বড় হয়ে থাকে, যেটা লাইটকে অনেক বেশি মাত্রায় ক্যাচ করতে পারে। ঘোড়ার জন্য নাইট স্কাই দেখাটাও অনেকটাই সহজ, যার ফলে তারা আমাদের থেকে অনেক বেশি নক্ষত্র দেখতে পায়। নাম্বার টু, সাপ। কোনো কিছু দেখার ব্যাপারে সাপ অত্যন্ত ইন্টারেস্টিং একটা প্রাণী। আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে বিভিন্ন ধরনের ওয়েভস আছে, যেগুলোকে তাদের ওয়েভলেন্থ এবং ফ্রিকোয়েন্সি অনুযায়ী বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়। যেখানে রেডিও ওয়েভসের ওয়েভলেন্থ সবথেকে বেশি, সেখানে গামা রেজের ওয়েভলেন্থ সবথেকে কম হয়ে থাকে।
এখানে মনে রাখতে হবে যে কম ওয়েভলেন্থ বেশি এনার্জিকে প্রকাশ করে। আমরা এই বিশ্বকে ভিজুয়াল স্পেকট্রামের নিরিখে দেখি। যখন সূর্য থেকে আগত ভিজুয়াল লাইট অন্য কোনো অবজেক্ট দ্বারা রিফ্লেক্ট হয়, তখনই আমরা সেই অবজেক্টটাকে দেখতে পাই। সাপ এই মহাবিশ্বকে একটা অদ্ভুত দৃষ্টিভঙ্গিতে দেখে। সাধারণত তারা সব কিছু ধূসর রঙে দেখে। আমাদের চোখে লাইটকে ডিটেক্ট করার জন্য মূলত দুই ধরনের সেল থাকে, কোন এবং রড। কোন সেল সব কিছু সঠিকভাবে দেখতে এবং কালার ডিটেক্ট করতে সাহায্য করে। অন্যদিকে রড সেল রাতের অন্ধকারে দেখার জন্য কাজে আসে। সাপের চোখে কোন সেলের সংখ্যা অনেক কম হয়, যার জন্য উজ্জ্বল জিনিস দেখতে তাদের পক্ষে অনেক কষ্টকর হয়ে থাকে। এছাড়াও কিছু সাপ ইনফ্রারেড লাইটেও দেখতে পারে, যেটা অত্যন্ত রোমাঞ্চকর ব্যাপার। বোয়া এবং পাইথনের মতো সাপের কাছে হিট ডিটেক্ট করার রিসেপ্টর থাকে, যার সাহায্যে তারা আশেপাশে উপস্থিত বিভিন্ন জিনিসের তাপমাত্রা অনুভব করতে পারে। যে জিনিসের তাপমাত্রা বেশি হয় সেগুলো তারা কমলা, লাল এবং হলুদ রঙে দেখতে পায়। অন্যদিকে গোলাপি, নীল এবং বেগুনি রং দেখে তারা ঠান্ডা জিনিস শনাক্ত করতে পারে। Night vision of snakes. সাপের নাইট ভিশন অত্যন্ত ভালো হয়, কিন্তু তারা দূরের জিনিসের উপরে ভালোভাবে ফোকাস করতে পারে না। সেই জন্যই তারা রাতের আকাশে কোনো নক্ষত্র দেখতে পায় না। সাপ হলো সরীসৃপ প্রাণী, যারা আমাদের থেকে অনেকটা আলাদা হয়ে থাকে। নাম্বার থ্রি, পাখি। আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের পাখি আছে, তবে এই সমস্ত পাখির ভিশন আমাদের তুলনায় অনেক ভালো হয়ে থাকে। যেখানে আমরা শুধুমাত্র ভিজিবল স্পেকট্রামের আলোয় দেখতে পাই, সেখানে বেশিরভাগ পাখি আলট্রাভায়োলেট লাইটও দেখতে পায়, যার ফলে তারা মহাবিশ্বের একটা অন্য রূপ দেখে, যেটা তাদের শিকারীদের হাত থেকে রক্ষা করে এবং শিকার খুঁজতে সাহায্য করে। কিছু কিছু পাখির চোখে আমাদের তুলনায় অনেক বেশি কোন সেল থাকে, যার ফলে তারা প্রকৃতিতে আমাদের থেকেও অনেক বেশি রং দেখতে পায়। Binocular vision. কিছু কিছু পাখির কাছে বাইনোকুলার ভিশন থাকে। ঈগল এবং বাজ পাখির কাছেও এই ধরনের বাইনোকুলার যুক্ত চোখ আছে, যেটা তাদের এক মাইল দূর থেকেও ছোট ছোট প্রাণীদের দেখতে সাহায্য করে। সেই জন্য চিল এবং বাজ আকাশে ওড়ার সময় ইঁদুরের মতো ছোট প্রাণীদেরকেও শনাক্ত করে ফেলে। পাখিদের সহজে ধরা যায় না কেন? পাখিরা খুব দ্রুত মোশন ডিটেক্ট করতে পারে, যার ফলে তারা খুব সহজেই বিপদের হাত থেকে রক্ষা পায়। আপনারা কখনো না কখনো আপনাদের বাড়ির বারান্দায় ঢুকে যাওয়া পাখিদের ধরার চেষ্টা তো নিশ্চয়ই করেছেন। তবে আমি নিশ্চিত যে আপনারা ব্যর্থ হয়েছেন। কিন্তু কেন জানেন? কারণ পাখিরা তাদের আশেপাশের জগৎ সম্পর্কে আমাদের থেকেও অনেক বেশি সজাগ থাকে। ফাস্ট মোশন ডিটেক্ট করার সাথে সাথে তাদের কাছে একটা ওয়াইড অ্যাঙ্গেল ভিশনও থাকে, যার সাহায্যে তারা আশেপাশের সব কিছু পরিষ্কারভাবে দেখতে পায়। Amazing night vision of birds. কিছু কিছু পাখির কাছে যেমন কোন সেলের মাত্রা বেশি থাকে, তেমনই কিছু কিছু পাখি আবার রাতের অন্ধকারে বেশি পরিষ্কারভাবে দেখতে পায়।
রড সেলের মাত্রা বেশি থাকার কারণে তারা রাতের আকাশে মানুষের থেকেও বেশি নক্ষত্র দেখতে পায়। এই ধরনের পাখির সবথেকে ভালো উদাহরণ হলো পেঁচা। পাখিদের মধ্যে পেঁচায় রাতের আকাশে সবথেকে ভালো দেখতে পাই। তারা আমাদের তুলনায় রাতে পঁয়ত্রিশ থেকে একশো গুণ বেশি পরিষ্কারভাবে দেখতে পায়, যার ফলে তারা ছোট ছোট লাইটকেও অনেক ভালো করে দেখতে পায়। আমাদের পৃথিবীর আকাশে কয়েক বিলিয়ন নক্ষত্র আছে, কিন্তু কোনো প্রাণী কতগুলো নক্ষত্র দেখতে পাবে সেটা তাদের চোখের উপরে নির্ভর করে। আমরা পৃথিবীর আকাশে প্রায় ছ হাজার নক্ষত্র দেখতে পাই, আর একটা পেঁচা দশ লক্ষ নক্ষত্র পরিষ্কারভাবে দেখতে পাই। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এতগুলো নক্ষত্রকে দেখার জন্য আমাদের যেখানে টেলিস্কোপের প্রয়োজন হয়ে থাকে, সেখানে একটা পেঁচা রাতের আকাশে খালি চোখে এত সুন্দর দৃশ্য দেখতে পাই। পাখিরা নক্ষত্রকে মানচিত্র হিসেবে ব্যবহার করে। বন্ধুরা, এমন অনেক পাখি আছে যারা আকাশে উপস্থিত নক্ষত্রকে ব্যবহার করে তাদের পথ নির্ধারণ করে। আপনারা ছোটবেলায় পরিযায়ী পাখিদের কথা তো নিশ্চয় পড়েছিলেন। এরা হলো এমন ধরনের পাখি যারা আবহাওয়া বদলানোর সঙ্গে সঙ্গে বাসস্থানকেও বদলে ফেলে। যখন এই পাখিরা দূরে ট্রাভেল করে তখন তারা নক্ষত্রের সাহায্য নিয়েই সামনের দিকে এগিয়ে যায়। সহজভাবে বললে আকাশে উপস্থিত নক্ষত্র তাদের জন্য একদম গুগল ম্যাপের মতো কাজ করে। কিছু পরিযায়ী পাখি পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডকে পর্যন্ত ডিটেক্ট করে ফেলে। তারাই ম্যাগনেটিক ফিল্ড অনুযায়ী নিজেদের পথ পরিবর্তন করে আর প্রত্যেক বছর নিজেদের জায়গা পাল্টাতে থাকে। কিছু কিছু পাখি গোটা বিশ্বকে মাত্র একটা রঙেই দেখতে পায়, যার সবথেকে ভালো উদাহরণ হলো শালিক পাখি। এরা সব কিছুই গোলাপি রঙের ব্রাইট এবং ডার্ক শেডে দেখতে পায়। নাম্বার ফোর, বিড়াল। বিড়াল মানুষের মতো স্তন্যপায়ী প্রাণী হলেও তাদের ভিশন কিন্তু আমাদের থেকে অনেকটা আলাদা। বিড়ালরা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের ভিজুয়াল পোর্শনের সঙ্গে সঙ্গে আলট্রাভায়োলেট পোর্শনটাকেও দেখতে পায়। তাদের রেটিনাতে মানুষের তুলনায় অনেক বেশি রড সেল থাকে, সেই জন্যই বিড়ালদের নাইট ভিশন আমাদের তুলনায় ছয় গুণ ক্লিয়ার হয়ে থাকে। বিড়ালরা যে কোনো জিনিস খয়েরি, নীল এবং হলুদ রঙের শেডে দেখতে পায়, যার ফলে তাদের শিকার করতে অনেক সুবিধা হয়ে থাকে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে বিড়ালরা লাল রং দেখতে পায় না। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেখানে আপনারা মানুষ এবং বিড়ালের কালার ভিশনের পার্থক্য দেখতে পাবেন। অনেক স্তন্যপায়ী প্রাণীদের মতো বিড়ালরা রাতের আকাশে নক্ষত্রদের পরিষ্কারভাবে দেখতে পায়। আলট্রাভায়োলেট রেডিয়েশনকে দেখার ক্ষমতা থাকায় তারা আমাদের থেকে অনেক বেশি নক্ষত্র দেখতে পায়। সো বন্ধুরা, আজকের আলোচনা শোনার পর কোন প্রাণীর দৃষ্টিশক্তি সম্পর্কে জেনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন? ধন্যবাদ।